হাই বন্ধুরা, আমি মিথিলা। আজ আপনাদেরকে দেখাবো যে কারণে ঘামে দুর্গন্ধ হয় এবং ঘামের দুর্গন্ধ থেকে মুক্তির চমৎকার উপায়। কারো কারো ঘামে দুর্গন্ধের পরিমাণ বেশি থাকে, এটা হরমোনের কারণেও হতে পারে, আবার নিজের ভুলের কারণেও হতে পারে। যদি বিষয়টি হরমোনজনিত হয় তাহলে অবশ্যই ডাক্তার দেখানো উচিত, আর যদি নিজের ভুলের কারণে হয় তাহলে দ্রুত এর পেছনের কারণ জেনে নিন, দেখে নিতে পারেন, যা জানা আপনার জন্য জরুরি। প্রথমত, অতিরিক্ত দুশ্চিন্তা করলে মানুষ বেশি ঘামে, আর শরীরে ঘামের পরিমাণ বেশি হলে দুর্গন্ধ বেশি হয়। তাই সবসময় দুশ্চিন্তামুক্ত থাকুন, দেখবেন সারাদিন সতেজ থাকবেন। 2, নিয়মিত পরিষ্কার অন্তর্বাস না পরা, এটি অনেক বাজে অভ্যাস যা আপনার শরীরে দুর্গন্ধ সৃষ্টি করে, তাই এসব ক্ষেত্রে সচেতন হওয়া জরুরি। 3, পরিষ্কার মোজা না পরলে পায়ে অনেক দুর্গন্ধ হয়, কারণ অনেকের পা বেশি ঘামায়, আর একই মোজা প্রতিদিন পরলে সেটা তো গন্ধ হবেই। 4, শারীরিক নানা সমস্যার কারণে আমরা ওষুধ খেয়ে থাকি। অতিরিক্ত ওষুধ সেবনের কারণেও শরীরে ঘামের গন্ধের সঙ্গে যে জড়িত দূষিত পদার্থ বের হয় সেটা অনেক বাজে গন্ধ সৃষ্টি করে, তাই প্রয়োজন না হলে ওষুধ যতটা পারুন কম সেবন করুন। যারা খুব ঝাল খাবার খেতে পছন্দ করেন তাদের ঘামে দুর্গন্ধ বেশি হয়, বিশেষ করে যেসব খাবার রসুন ও পেঁয়াজের পরিমাণ বেশি থাকে সেগুলো খেলে ঘামের দুর্গন্ধের পরিমাণ বেড়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, বিদায়।